আজকে আমাদের গাজোল পঞ্চায়েত সমিতি এবং গাজোল ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে ডেঙ্গু সম্পর্কে ওরিয়েন্টেশনের প্রোগ্রাম ছিল। আমাদের এই প্রোগ্রামে ব্লক প্রশাসনের পক্ষ থেকে যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ছিলেন, উপস্থিত ছিলেন সম্মানীয় আমাদের বিএমওএস সাহেব, নতুন জয়েন করেছেন, এবং আমাদের পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষ সাহেবগণ ছিলেন, এবং সর্বোপরি আমাদের বিভিন্ন অঞ্চল থেকে যারা এই ডেঙ্গি যে আমাদের সচেতনতামূলক যে অনুষ্ঠান, যারা গ্রামের এবং সমাজের এই কাজটাতে যারা নিয়োজিত, বিশেষ করে ভিসিটি বলছে ওদেরকে, এবং বিভিন্ন গ্রুপের মহিলারা, তাছাড়া বিভিন্ন অঞ্চল থেকে সেক্রেটারি, এনএস, তা প্রধান, উপপ্রধান প্রত্যেকে উপস্থিতিতে আজকে ডেঙ্গি সম্পর্কে আমাদের সচেতনতামূলক শিবির একটা অনুষ্ঠান হলো। খুব সুন্দর একটা প্রোগ্রাম হলো। আমরা আজকে অনেক কিছু জানলাম, বিশেষ করে আগামীতে আমাদের এই সম্পর্কে কী করা উচিত, কী করা উচিত নয়, কী করণীয়, সেটা আমাদের অনেক অভিজ্ঞতা হলো এবং অনেক আজকে এ সম্বন্ধে অভিজ্ঞতা নিয়ে আগামীকাল থেকে সেগুলো সব আমাদের ইমপ্লিমেন্টেশন করবে, তারা সেটাকে ফলপ্রসূ করবে, যাতে আমাদের সমাজ ডেঙ্গু মুক্ত হয়, আমাদের ব্লক ডেঙ্গু মুক্ত হয়, জেলা ডেঙ্গু মুক্ত হয়। সেই উদ্দেশ্যে আজকে আমাদের প্রোগ্রামটা সফল হলো।